হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের হারদি কলেজে। আমাদের কলেজের ব্যাকগ্রাউন্ডটা আসলে অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। হুম আমাদের কলেজের এই সাইডে আছে কৃষি ডিপ্লোমা, আর এই সাইডেও দেখতে পাচ্ছেন একটা প্রতিষ্ঠান আছে। মানে এমন একটা পর্দায় আছে যে এখান থেকে অশিক্ষিত হয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। চারিপাশে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের কোনো অভাব নাই আমাদের কলেজে। তো সবাই চাইলে এখানে অবশ্যই একবার ঘুরে যেতে পারেন। আমাদের M S Joha degree college, diploma institution polytechnic, অনেক অত্যন্ত একটি সুন্দর কলেজ। ছাপড়ি মার্কা।